আসলে ভাই কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, পৌষালী এবং সৃঞ্জয় যা বলতেছে কি আর বলবো ভাই, মানে ওরা তো স্বামী স্ত্রী পাগল হয়ে গেছে।
কথায় কথায় রাজনীতি টানবি না, রাজনীতি চলবে না, বাংলাদেশে থাকিস না, বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যা তুই। হ্যাঁ তুষার,
হ্যাঁ জি ভাই, যা বলতেছেন ঠিকই, আসলে লাইভে আসেন এসে এটা সুরাহা করেন। জি আর কি। আসলে ভাই কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, পৌষালী এবং সৃঞ্জয় যা বলতেছে কি আর বলবো ভাই, মানে ওরা তো স্বামী স্ত্রী পাগল হয়ে গেছে এখন বলে।
রাইট মি ইসলাম, ওকে নিয়ে কথা বলার কারণেই তাদের চলে।
তোমার বিজয় ভাই গেছে গা?
Shakib খান কোথায় ভারতের সঙ্গে, পথহারা মুসাফির Shakib খান কোথায় ভারতের সঙ্গে সিনেমা করে? যখন ভারতের সঙ্গে সিনেমা করছিল Shakib খান, তখন ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক ছিল। বর্তমান Shakib খান ভারতের সঙ্গে সিনেমা করে না।
কথারা মুসাফির ভাইয়া একটু বুঝে শুনে কমেন্টস করেন ভাইয়া, না বুঝে কমেন্টস করেন না ভাই। তুফান ভাই, বিজয় ভাই কি আছে লাইভে? হ্যালো,
হ্যাঁ,
বিজয় ভাই আছে লাইভে? বিজয় ভাই?
তোমার সাউন্ড খুব কম শোনা যাচ্ছে মুসাফির, একটু জোরে বলো লাউড স্পিকারে। নেটওয়ার্কের সমস্যা বিধায় সাউন্ড গুলো খুব কম শোনা যাচ্ছে। প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল live. Thank you very much যারা যারা লাইভটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে ভাই বোনরা সাপোর্ট করেছেন তাদের অনেক ভালোবাসা, যারা শেয়ার করেছেন তাদেরকে অনেক ভালোবাসা। তুফান বছরে এক আধবার আসে, তুফানকে দাবিয়ে রাখার মতো ক্ষমতা আল্লাহর রহমত কাউকে দেওয়া হয়নি, একমাত্র বড় সৃষ্টিকর্তাকে তুফান ভয় পায়, আর কাউকে ভয় পায় না। তুফান যাবে, সিনেমা দেখবে, Shakib ভাইকে নিয়ে প্রচারণা করবে, পারলে কেউ ঠেকায় দেখিও। আর তুফানের নামে যত মামলা দেওয়ার দরকার মামলা দিও, সমস্যা নাই, আমি কোর্টের বারান্দায় সবসময় থাকি। যখন করতো তখন ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল, এখন ভারতের সঙ্গে সুসম্পর্ক নেই। 24-এর গণ অভ্যুত্থানের পরে ভারতকে প্রত্যাখ্যান করা হয়েছে, কারণ ভারতের উপনিবেশ শাসনই বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট বানিয়েছিল। 17 বছর এদেশের নিরীহ নাগরিক থেকে শুরু করে রাজনৈতিক নেতাকর্মীদের শোষণ, নিপীড়ন, নির্যাতন চালিয়েছিল। বিদায় আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে উঠেছিল মোদী সরকারের সহযোগিতায়।
ওকে মুসাফির, বুঝতে পেরেছো হয়তো। আর যাই হোক, আমরা ভারতকে যেমন সাপোর্ট করব না, আমরা পাকিস্তানকেও সাপোর্ট করব না। আমরা স্বয়ং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শপথ গ্রহণ করেছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, ভালো থাকবেন। বাংলাদেশ চলচ্চিত্রে এগিয়ে যাক, শুভকামনা রইল প্রিয় মেগাস্টার Shakib খানের জন্য। তিনি বাংলাদেশের সিনেমাকে বিশ্ব দরবারে এগিয়ে নিয়ে যাক এবং বাংলা সিনেমা গোটা বিশ্বময় আলো ছড়াক এ প্রত্যাশায়। আর আমার প্রিয় বোন ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং আবরাম খান জয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। শুভরাত্রি। এখন যারা লাইভটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা গালি দিয়েছেন আশীর্বাদ বলে মনে গ্রহণ করে নিয়েছি, আর যারা ভালোবাসা দিয়েছেন তাদের ভালোবাসা বুকে ধারণ করেছি। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন আর দেশের সংস্কৃতিকে সঠিক সংস্কৃতি, সুস্থ সংস্কৃতির চর্চা এগিয়ে নেবেন। ব্যক্তিত্বকে ঠিক রাখবেন। যে মানুষের ব্যক্তিত্ব সঠিক সে সামনের দিকে এগিয়ে যাবে।